আসসালামু আলাইকুম। দেখুন একদম ফাঁকা জায়গায় কত সুন্দর একটা মসজিদ। এখানে আশেপাশে কিন্তু সম্পূর্ণ ফাঁকা জায়গা, অনেক দূরে দূরে বাড়ি আছে, কিন্তু মসজিদটা বেশ কয়েক বছর যাবতই আমি দেখতে পাচ্ছি একদম ফাঁকা জায়গাতে। দেখেন চারিদিক দিয়ে কিন্তু তেমন একটা বাড়িঘর নেই। তো আজকে এই মসজিদটাতেই মাগরিবের নামাজ পড়বো আশা করি। এ ধরনের অনেক মসজিদ ঢাকা শহরে রয়েছে, যে মসজিদগুলো খুবই সুন্দর লাগে আমার কাছে দেখতে। এই মসজিদটা আমি অনেকদিন দেখেছি কিন্তু নামাজ পড়া হয়নি। তো আজকে এখানে মাগরিবের নামাজটা পড়ে তারপরে বাসার দিকে রওনা করব। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।